আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি ফুল ওয়াচ করে দিবেন। তো আজকে কিছু ক্লে নিয়ে এসেছি, এগুলো দিয়ে আজকে ভিডিও বানাবো, আপনাদের সাথে কথা বলবো। অনেক দিন যাবত ভিডিও দিতেছি না, এই কয়েকদিন ধরে আবার দুই একটা দিচ্ছি। যেহেতু বড় ভিডিওগুলোর আমার ভিউ হচ্ছে না, সেদিকে ফোকাস দিচ্ছি না, ভালো লাগে না। বড় ভিডিওতে ভিউ না হলে আপনার ওয়াচ টাইমগুলো আসতে চায় না, সেই জন্য আমি ওয়াচ টাইম ফিল আপ করতে পারিনি। ওয়াচ টাইম ফিল আপ করতে না হলে মনিটাইজেশন কীভাবে হবে? আপনাদের সহযোগিতা চেয়েছি। অনেক বছর ধরে আমার ইউটিউবে একটা চ্যানেল ছিল, সেটা মনিটাইজ করতে পারিনি। তবে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ফেসবুকে সফল হয়েছি, ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়েছি। তো আশা করি আমাকে যেভাবে পেজ থেকে এগিয়ে নিয়ে গিয়েছেন, ওইভাবে ইউটিউব থেকে এগিয়ে নিয়ে আমার ছোটো চ্যানেলটা যদি একটু মনিটাইজ করতে পারি, তাহলে মনটা ভালো লাগবে। আপনাদের জন্য রইল শুভকামনা, দোয়া। সবাই আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছেন। আমার ইউটিউব চ্যানেলটা তো প্রায় দশ হাজার মতো সাবস্ক্রাইবার অর্জন করেছি, সেটা একমাত্র আপনাদের জন্য হয়েছে, এখানে আমার কোনো হাত নেই। সব আপনারা ভালোবেসে আমাকে আমার ভিডিওগুলো দেখেছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন। তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তরস্থল থেকে দোয়া এবং শুভকামনা। অনেকের প্রশ্ন ছিল, জানতে চেয়েছে আমার ইউটিউব চ্যানেলটা আমি মনিটাইজ করেছি কি না। না, এখনও আমি মনিটাইজ করতে পারিনি, সেজন্য দুঃখটা আমার মনে রয়ে গেল। তো যেভাবে আমি ফেসবুকে সময় দিয়েছি তার চেয়ে বেশি সময় দিয়েছি ইউটিউবে। হয়তো এখন সময় দেই না, মনটা আসলে ভালো না। অনেক দিন যাবত আমার এই ইউটিউব চ্যানেলটা, যদিও আমি পেজে বেশি দিন নয়, তারপরও আমি অতি শীঘ্রই আমি ফেসবুকে মনিটাইজেশনটা পেয়েছি। এতে খুবই খুশি, আমি অনেক খুশি হয়েছি। ধন্যবাদ। সবচেয়ে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিউয়ার্সকে, ওরা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো কথায় কথায় আসলে অনেক দূর চলে এসেছি, ভিডিওটা লং করতে চাই না, লম্বা করতে চাই না, হয়তো আপনারা বিরক্ত হয়ে যাবেন, দেখবেন না। তাই ছোট্ট করে আমি প্রায় তিন মিনিটের একটা ভিডিও বানিয়েছি। তো আমি এ পর্যন্ত রাখলাম, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।